সুকমন সুবি বনুবরণ বর্তমান জায়গা জায়গা বহুত ভালো করে আরও জায়গা জায়গা যাই হোক অভিযোগ আমিও যেবার সময় অনুদ্রে যেহেতু কতিনদান সম্পর্কে কেনা কিছু কথা শোনা দরকার যেহেতু উপলক্ষ এখান শিবদান এক বছর পরে আমার মাদ বাবা অনেক সময় কোটি নাজন গান গান

এই কতিন শিব দান বছরে একবার পুজো হাসানি পূর্ণিমার পর হইতে আসানি পূর্ণিমা পর্যন্ত তিন মাসার এই জায়গা স্থান বান্তি দিয়ান সচানন্দ সে জায়গা একমাত্র দান করে পারে। আর অন্য কোনো জায়গা অন্য কোনো বান্তিয়ে লাভ করে নেব তারপরে কুতিন শিবরের সময়ে তুমি এই পুণ্ডের সমাধান করছো অস্ববিষ্ঠার দান করছো বিশেষ দান খালে দান করছো এসে বানতে পো খালে দান আর পুণ্য ফল ফেবো তুমিও ফেবা খাই চান বান্তি উনিও ফেবা খাইচান তুমি যদি এসে কতিন শিব দান নকর্তা বান্তির উনিও খাই চান পুণ্য সম্পদ লাভ তুমি নয় খাই চান তো যত মুক্ত হয়ে নয় লাগুন আর তুমি কত ভাগ্যবান কত শূন্যবান কি কারণে তুমি এক বজর ধরে প্রতিষ্ঠি উপদান করি কত বছর ঘুরি শূন্য নহে গত বছর আমার এবছর আগে বর্ষিকাটা এক কোনো জায়গা উদান নয় কাজেই বজ প্রতিষ্ঠি উদান এক বজর নয় ভাত্রিক এক বর্ষা নাদি বর্ষা সে হইতে স্মরণ করিয়ে আটত্রিশ বর্ষা তাহলে হইতে সাতত্রিশ ছয় ত্রিশ বছর আগ্রহটা এই কঠিন শিবন আমি যে পার্বত্য হিল ট্রাকচার আমি যে আমার প্রতিবর আর থাইল্যান্ড বা আমার প্রতিশেব পুরু একেবারেই পুরো আলাদা আমি ঘুরিতে একেবারেই গতানুগতিক যেন আগে হইতে আমার পূর্বপুরে ঘুরিয়ে দর্তমছে তো ইয়েন পরিবর্তন ওই পারে সময়ের প্রেক্ষিতে হয়তো পরিবর্তন হয়ে ঘরে ইয়ান এখন তো পরিবর্তন করব শুধু আমি নয় শুধু বা এক নয় বা নতুন যেমন পরিবর্তনও করিব আমার প্রত্যেকটি ক্ষেত্রে আমার তো এখন পরিবর্তন করিব পরিবর্তন কত্তে দরকার হ্যাঁ কৃত্রিমিট বুদ্ধ হত্তে এই যে আমি যত বইয়াবি

প্রতিষ্ঠান এন্ড উৎপন্ন নয় প্রতিষ্ঠান এন্ড বিলয় হয় বিলয় হেদিককে যেন উৎপন্ন হয় এসএন বিলয় হয় এটা থে আল্লাহর আত্মনারো থাকি তেল আর ইসের কারণে আর তো আনে তেল আর থে আল্লাহ রেহা হ্যাঙ্গলো ভেছারা রে এই যে দিন আতে মানে বুঝি বুঝি থে আমি ঠিক করে হায় ঠিক করে ঠিক করে আমারে সব সময় আমারে ভিজেরি ভিজেরি নাম রূপ কোয়েন কি হন পৰিৱৰ্তন হৈ যি কিন্তু আমি সলনাব আমাৰত জ্ঞান নাই সৰ্বকথা জ্ঞান প্ৰাপ্ত অৰ্হৎ সম্ভৱ সম্বুদ্ধি মগপান জানন তাৰা কন্মূৰ্তি সকে হিয়ানি তাৰা সৱান কি কৈ মনে কৰক যুগৰ বেদেও আমাকত চব কিছু পৰিৱৰ্তন কিন্তু তাত আনা দৰকাৰ যে পৰিৱৰ্তন আন হ'ব এজ এব আমাইদেউ আমাক চিত্ৰ খুব চঞ্চল তুমি চাওক দুহেজাৰ বাৰ চালত জীৱনৰ যোৱা ময়ি ফগুন তুমিটো চাওক দুহেজাৰ বাৰ চালত যে ফুগুন যি তাৰে তুমি মোবাইল দিছ মৰ এতিয়া চাইড বজাৰ তাৰ তুমি বৰাখিনিয়ে নকৰি চাওক চিত্ৰ কিনা তাৰ তুমি আখৰে যায় শিওম গুরুও মাত্র কয়েক তার একটা মোবাইল নিচ সুন্দরভাবে মোবাইল করি কিন্তু আমার তোমার চিন্তাভাবে এই যে প্রজন্ম পরিবর্তনশীলতা প্রত্যেকটি ক্ষেত্রে সেই সময় আমার চিন্তা মননে এভাবে যদি পরিবর্তন না যেতে হয় তাহলে হয়তো আমি সেই যাওয়া যেভাবে এলাম এভাবে আশা করি তুমি কিছুটা বুঝে পাইবা কঠিন সম্পর্কে এবার একটা একটা কথা হম কঠিন এই যে কঠিন শিবর সেই আড়াই হাজার বছর আগর টাকা বিদ্যুৎ উৎপন্ন উৎপন্নই বান্তে গুণে শিবর বুদ্ধের বয়স তখন চৈদ্ শিবরীতে নান মিল কারখানা নয় মা বর্তমান যুগর যে মিল কারখানা কারখানা আগে এই হাওড়াটি তো আমার শীতের আসিল বানান আমার মা বরণে বানান বানান আসলে কষ্ট করে যিনি বানান চিনি আসলে ব্যবহার করা হয় সেন এখান উপলব্ধ মাত্র কিন্তু ওই যে রেডিমেড যে শিবর দিয়ে হয় সেই কঠিনে পরিণত করা হয় তাহলে কি পুণ্য কি না যে মানে স্বাভাবিক শুন্য রেস্তম নয় পুণ্যবান সি হাতে মানে যে পুণ্যবান সে স্বাভাবিকভাবে সেন খেয়ে যায় পূণ্যবান একেবারে মানে

তারা মহাপ্রজ্ঞাবান মহাপ্রজ্ঞা উৎপন্ন হয়েছে কি কারণে এই কঠিন শিবর পুণ্যর ফলে এই কঠিন শিবর ফলান যদি সেভাবেকে খেলে এমন এমনভাবে কঠিনান আহতুন দান ধরা করে যে কঠিনান দান করিবাস হলে শিবরান মানে একেবারেই বান্তে বই যদি হয় মরে এই কালারত দিয়ে ঘুরিবালার অমুক নম্বর এইরকম চিলে দিয়ে সেক্ষেত্রে কিন্তু ক্ষতি এই ক্ষতি পুরোপুরি তুমি হেঙেরি করি খেদকের দান তুমি পদক্ষে খালা তুমি দান করবা সে সম্পূর্ণ তোমাকে তো ইভেন মামত্যন্ত মাহ তুমি জীবন মাহি নবরে বাকুতুনজর মাহি নবরে ক্ষতি নাম দান করা ক্ষতি আইও বান্ধে বিনয় কর্ম সম্পাদন করি

আগামী ফালমী শুনিবা শুনিবা পৰ্যন্ত এই কটিন চিৱৰাণ কোনো ধৰণৰ গাতে খানা নহয় আগুণে ডাতে ফুৰে নোযায় অথবা উহে দাহাতে নোহান আৰু বেঙে যদি বেলান যদি ডুবে উঠি হয় এশস্ব যদি বাহিৰে খায় বেংগে যদি কমতকৈ এই চিৱুৰাণ যেন কুটিন চিবোৰ কৰা যাব এশ শ্ৰ বাহিৰত থেলে তাহ'লে তাও ক্ষঠিনা নষ্ট হৈ যায় সেইধৰণে কুঠিন জ্ঞান লাগবে দান করতে হলে জ্ঞান লাগে তুমি যদি জ্ঞান নোভাজি হয় ধর দান অপমান করবো হ্যাঁ ঠিক বান্ত আমার কোনো জ্ঞান লাগবে তাই তোমার কোনো ক্ষেত্রে জ্ঞান লাগে বুদ্ধ ধর্ম যে সুরজি হাজার ধর্ম ছন্দরে মন্থন গুলি করে গত্তে গে গপ্তে ব্যাক দেখ আনিও নয় একমাত্র বুদ্ধ ধর্ম প্রত্যেকের ক্ষেত্রে জ্ঞান লাই কেউ উপাশা করবো শিখা দেয় জ্ঞান কি করে আমার দুঃখ মুক্ত করে জ্ঞান নাই আমি যা কিছু হই না কেন তুমি এটা দান শিল শিলফালর এই দানময় এবং শিলময় পুণ্যকর্ম ই নয় জন্ম জন্মান্তরে হেতু উৎপন্ন করে হেতু মার্গ এবং ফলর হেতু উৎপন্ন করে যায় মাত্র এই শূন্য আনে হেতু উৎপন্ন করে দেয় আমার জগত মুক্ত করি না করে সরাচরি এবং এবং সরাচরি ছিঁড়ে